যদি আপনি ট্রেডিং করবেন ভাবছেন কিংবা করছেন, তাহলে ট্রেডিংয়ে আপনার এত বড় লসটা কেন হয় সেটা আপনাকে প্রথম জানতে হবে। না হলে কখনো আপনি ট্রেডিং থেকে ইনকাম করতে পারবেন না। আপনার কষ্ট উপার্জন করা টাকা সবটাই চলে যেতে পারে। তার মূল যেটা কারণ, ট্রেডিংয়ে আমাদের psycology টা ঠিক থাকে না। আমরা ইমোশনালি ট্রেড নিয়ে ফেলি, আমরা কোনো Risk Management মানি না, মানি ম্যানেজমেন্ট মানি না। আপনি ইউটিউবে কয়েকটি ট্রেডারের ভিডিওতে প্রফিট দেখে আপনি ট্রেড করতে আসছেন, দিয়ে আপনার লাভের বদলে উল্টে loss হচ্ছে। এটার মেন কারণ trading psycology. কি এই trading psycology? আমি একটা ছোট্ট করে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি।
শুরুতেই বলে দিই, সামনের কয়েকটা মিনিট আপনার হয়তো অনেক বোর লাগতে পারে, কিন্তু আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনি ট্রেডিং এর একটা ভ্যালু পাবেন এবং ট্রেডিং এ যাতে loss না হয় সেই সঠিক রাস্তাটা আপনাকে আমি দেখাবো।
এবং
চলুন শুরু করা যাক।
ধরুন যে মানুষটি কখনো বাইক চালাতে জানে না, কিংবা আপনি যখন বাইক চালানো প্রথম শিখেছিলেন, তখন প্রথম যখন আপনি বাইকে বসছিলেন, বাইকের যখন হ্যান্ডেলটা ধরেছিলেন, তখন আপনার মাথায় কি এসছিল? Lack of confidence. কেন? কারণ আপনি ওটা চালাতে জানেন না কখনো। প্রথমবার আপনি ওইখানে গাড়িতে বসছেন, কিংবা আপনি গাড়িটা দেখেছেন কাউকে চালাতে, আপনি এবার চালাবেন। এবারে আপনার মাথায় সেই সময়টা কি ঘুরছিল বা কি ঘোরে যখন প্রথমবার হয়, সেই সময় নিজের উপর বিশ্বাস করতে পারা যায় না। সকল অবস্থায় যে গাড়ি নিয়ন্ত্রণ করে সুন্দর করে যে গাড়ি চালানো যাবে সামনের দিকে, সেই কনফিডেন্সটা আসে না। কারণ আগে কখনো বাইক ড্রাইভ করেনি, তাই কারণে মনের মধ্যে সেই কনফিডেন্সটা আসেনি। তো সবসময়ের জন্য এটাই ভাববে যখন নতুন বাইক ড্রাইভ করবে যে সামনে যদি কেউ চলে আসে কি হবে, কিংবা কোনো টার্নিং এর সময় কি করাটা উচিত, কিংবা কখনো যদি সামনে নিয়ন্ত্রণ করতে না পারি সেই সময়টা কি করব, ওই অনেকগুলো জিনিস মনের মধ্যে কাজ করে। তার একটাই কারণ ভয়। যদি সামনের দিকে নিয়ন্ত্রণ করতে না পারে, সামনের দিকে যদি কোনো বিপদ হয়ে পড়ে, অ্যাক্সিডেন্ট হয়, ওটার কারণেই তার মধ্যে কোনো কনফিডেন্স নেই। আর এই ভয় পেলেই আমাদের মাথায় যে ব্রেন, সেই ব্রেনের একটাই কাজ, তখন আমাদের যে মাথার ফোকাসটা সেটাকে একদম ছোট করে ফেলবে। যখন আমরা ভয় পাই তখন ভয় পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্রেনের একটাই কাজ করে, আমাদের ফোকাস একটা জিনিসের উপরে কাজ করে যে ভয় থেকে কি করে আমরা বেরোতে পারবো। আর চারিপাশে যাই ঘটে যাক না কেন আমাদের তখন ফোকাস যাবে না, কারণ এটাই হচ্ছে আমাদের মাথার যে ব্রেনের নিউরন স্ট্রাকচার। তো এই কারণে আমরা যখনই কোনো কিছু হয় তখন দেখবেন আমাদের ওইখানটাই ফোকাস যায়, কারণ আমরা ওইখান থেকে ভয় পাচ্ছি। কিন্তু এটা আমার বলার কারণ কি, কিছু কিছু সময় আমাদের ব্রেন এই জিনিসটা করে না। কেন করে না ট্রেডিং এর ক্ষেত্রে, তা আমি আপনাকে একটু পরেই বলছি। যে মানুষটি প্রথম বাইক চালানো শিখছে কিংবা বাইক চালানো শিখেছিল, ওই মানুষটির ফোকাস সবসময় ন্যারো হওয়ার জন্য সেই ব্যক্তিটির গাড়ি চালানোর সময় সবচেয়ে বেশি ফোকাস দেবে সামনের দিকে। কোনো মানুষ সামনে আছে কিনা, কিংবা সঠিক লাইনে গাড়ি যাচ্ছে কিনা, কেউ সাইড দিয়ে চালু চলে আসছে কিনা, এটা দেবে, কারণ তার মনের মধ্যে একটা ভয় আছে। কিন্তু বাকি অন্যদিকে ব্রেন তখন ফোকাস করে না, তার একমাত্র ফোকাসের লক্ষ্য থাকে কি করে বাইকটা সামনে যাবে এবং কি করে সাবধানে সে চালাতে পারবে না পড়ে হয়। এর ফলে গাড়ি চালানোর সময় অন্যান্য যেসব জায়গায় তার ফোকাস দিতে হবে সেখানে সে ফোকাস দিতে পারে না। যারা প্রথম গাড়ি চালাচ্ছে গাড়ি আপনাকে কন্ট্রোল করে এগোতে হবে, কিন্তু সেই সব জিনিসগুলো করা হয় না, কারণ তার ফোকাসটা শুধু সামনের দিকে আছে যে কেউ আসছে কিনা, কিন্তু তার ফোকাস সামনের দিকে থাকার কারণে অন্যান্য দিকে ফোকাস থাকছে না, ওই জন্য ফোকাসের এবিলিটি কমে যাওয়ার কারণে অন্যান্য জিনিসগুলো কন্ট্রোল করতে পারে না, স্টার্ট বন্ধ হয় কিংবা ব্যালেন্স রাখতে পারে না। এটার একটাই কারণ, ফোকাসটা সামনের দিকে হয়ে যাওয়ার জন্য আর আনুষঙ্গিক যে জিনিসগুলো নিয়ন্ত্রণ করা ওটা করা হয় না কারণেই প্রথমের দিকে প্রায় সময় ফেল হয়।
ঠিক তেমনটা হয় ট্রেডিং এর ক্ষেত্রে। ট্রেডিং এ যদি আপনি সমস্ত জিনিসটা না মেনে করেন তাহলে আপনার ট্রেডিং এ অনেক বড় loss হয়। যেমন এই উদাহরণটা দিয়ে বোঝালাম আপনাকে আমি বাইকের ক্ষেত্রে যে কিভাবে আমরা টার্ন নেব, কিভাবে আমরা বাইকটাকে ঠিকঠাকভাবে রাস্তায় নিয়ে যাব, ঠিক একই রকম ট্রেডিং এও একই জিনিসটা হয়। প্রায় ভাগ মানুষ বলতে পারেন নাইনটি পার্সেন্ট মানুষ Risk Management ফলো করেন না, মানি ম্যানেজমেন্ট ফলো করেন না, নিজের psycology টাকে ঠিক করে না। এবারে অনেকজন হয়তো ভাববেন যে হ্যাঁ আমি জানি ট্রেডিং এর Stop Loss জিনিসটা থাকে, কিন্তু কিছু কিছু সময় এমনও থাকে যে স্টপ লসের বেশিও আপনি ওভার রিস্ক Stop Loss নিতে আছেন, দিনে দশটা ট্রেডের বদলে পনেরোটা কুড়িটা করে ট্রেড নিচ্ছেন। এটাই হচ্ছে ব্যাপার, মানে আপনার psycology ঠিক নেই, তাই কারণে ট্রেডিং এ আপনার বিশাল বড় loss হয়। এই লসটাকে আপনি কখন রিকভার করতে পারবেন তারও উপায় আছে। তা কিভাবে? দেখুন, আমি আপনাকে যে প্রথম বলছিলাম বাইকের ব্যাপারটা, আপনি যদি একবার বাইক চালানো ঠিকঠাক করে শিখে যেতে পারেন, আপনাকে যত বড় রাস্তায় দেওয়া হোক না কেন আপনি বাইক সুন্দর করে ড্রাইভ করে নেবেন। টপ ওয়ান পার্সেন্ট ট্রেডাররা যারা নিজের মাইন্ডসেটটাকে ঠিক রাখে তারা কিন্তু এই জিনিসটাই করে। তারা যত প্রতিদিন আপনি হাত আপনার হাজার হাজার টাকা যদি loss ও হয়, লাখ লাখ টাকা loss হয়, কিন্তু ওরা প্রায় ভাগই লাভ করে। কেন করে? প্রপার ওরা ট্রেডিং psycology টাকে মেনে করে এবং ওদের ফোকাস সব জায়গায় থাকে, শুধু একটা জায়গায় থাকে না। ও ওরা যে শুধু লাভ করার জন্য ট্রেডিং করছে না, ট্রেডিং এ loss হবে, এটা পার্ট অফ বিজনেস, এটা একটা loss হলেও লিমিটেড loss হবে এবং লাভ হলে তার দ্বিগুণ সে লাভ করার চেষ্টা করবে। তার জন্য ওরা সিস্টেমেটিক রুলস এবং স্ট্র্যাটেজিকে ভালোভাবে ফলো করবে। এবারে আমি আপনাকে এতগুলো কথা কেন বলছি, তো আপনি হয়তো এতক্ষণ বোর্ড হয়েছেন প্রথমের দিকে, হয়তো ভিডিওটা স্কিপ করে দেখছেন। দেখুন, এই ভিডিওর পারপাস কিংবা আমার যেটুকু পারপাস, আপনার টাকা যাতে loss না হয়। আপনি স্ট্র্যাটেজি যতই হাজার নিয়ে আসুন না কেন, আপনার যদি psycology ঠিক না থাকে আপনি ট্রেডিং থেকে কখনো বড়ভাবে ইনকাম করতে পারবেন না। আলটিমেটলি আপনি দেখবেন বছরের শেষে আপনি এখানে লসেই আছেন। তো এই কারণে আপনাকে ট্রেডিং psycology টাকে শিখতে হবে এবং সেই psycology র মেন যেটা হচ্ছে এই যে আপনাকে ফোকাস রাখতে হবে অনেকগুলো জিনিসকে। আপনাকে আপনার মনের মধ্যে ভয় দূর করতে হবে। আপনি ট্রেডিং এ একবার loss হয়েছে ওকে, দুবার loss হয়েছে ওকে, আপনার একটা সারাদিনের রুলস থাকবে যে আমি সারাদিনে তিনটের বেশি ট্রেড নেবো না। আপনি সেই লসকে রিকভার করার চক্করে দেখা যাবে যে সারাদিন দশটা ট্রেড নিয়েছেন, যে লসটা করেছেন তার থেকে আরো দ্বিগুণ loss করে ফেলেছেন এবং ট্রেডিং এর প্রতি একটা আপনার ভয় এসে গেছে। ওই ভয়টাকে আপনার দূর হবে কি করে? প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে প্রতিদিন হয়তো ট্রেড নিতে হবে, আপনার Risk Management করে এবং স্টপ লসকে মেনটেন করতে হবে। মার্কেটে প্রত্যেকটা ট্রেড আলাদা, আপনার এই ট্রেডটা loss হয়েছে বলে এই নয় যে আগামী ট্রেডটাও loss হবে। আপনার একটা ট্রেড লাভ হয়েছে, দুটো ট্রেড লাভ হয়েছে, তিনটে ট্রেডে আপনার প্রফিট হয়েছে, কিন্তু চার নম্বর ট্রেডে যে আপনার প্রফিট হবে এটা কখনো বাধ্যতামূলক নয়। Market is supreme, price is supreme. কারণ প্রাইসের উপরে কেউ কখনো যেতে পারে না, কেউ কখনো মার্কেটকে প্রেডিক্ট করতে পারে না। এই যে আমি আপনাকে একটু আগে উদাহরণটা দিচ্ছিলাম যারা প্রথম বাইক চালায়, ঠিক তেমনি যখন আপনি প্রথম ট্রেডিং করেন বা ট্রেডিং করতে যাওয়ার আগে আপনার মনে একটা কি থাকে যে এই বুঝি loss হয়ে গেল। আর এটা হয় কেন? ভয়। আর ভয় যখন মাথায় আপনার চলে আসে তখনই হয় কি, আপনার ভয়টা সত্যি, আপনার loss হয়ে যায়। এটা যে শুধু আপনার ক্ষেত্রে হয়েছে তা কখনো নয়, এটা আমার ক্ষেত্রেও হয়েছে। ট্রেডিং এ যখন আপনি loss করে ফেলবেন তখন আপনার মাথায় ভয়টা আরো বাড়বে এবং আমাদের ফোকাস অনেকটাই কমে যায় এবং আমরা দ্রুততার সঙ্গে চার্ট দেখা শুরু করি যে ট্রেডটা নিয়েছিলাম, এবং চার্ট দেখে আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে না পেরে, রিস্ক ম্যানেজমেন্টকে না কন্ট্রোল করে ডিসিপ্লিন ভেঙে আমরা আবার ট্রেড নেওয়া শুরু করি, কারণ যে loss টা হয়েছে সেটা রিকভারের জন্য। তো এটাই হচ্ছে বাস্তব, কারণ আমরা কখনো চাই না কখনো loss করতে। তো যেটা loss করে ফেলে সেটাকে রিকভারের চক্করে আমরা যেটা আমরা প্রত্যেক দিনের লসের একটা বাউন্ড থাকে যে আমি ওয়ান পার্সেন্ট ট্রেড আজকে loss করতে রাজি আছি, কিন্তু সেটাকে ভেঙে আমরা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করেও loss করে ফেলি, কারণ তখন আমরা কোনো লজিক্যালি ট্রেড নেই না, সিস্টেমেটিক ভাবে ট্রেড নেই না। একটাই কাজ করি, দ্রুততার সঙ্গে কিভাবে আমার রিকভারিটা যাতে হয়ে যায়। কিভাবে আপনি রিকভারি করবেন ওটা কিন্তু আপনি জানেন না, কারণ আপনার প্র্যাকটিস নেই। আর যখন প্র্যাকটিস থাকবে না তখন আপনি র্যান্ডমলি ট্রেড নিতে থাকবেন পরপর, আর তখন এই র্যান্ডম ট্রেড নিলে আপনি ডিসিপ্লিন ব্রেক করে ফেলবেন। আর ডিসিপ্লিন ব্রেক করা মানে সবগুলো জিনিসই ব্রেক করা। ট্রেডিং এর ক্ষেত্রে আপনি Risk Management করবেন না, মানি ম্যানেজমেন্ট করবেন না। আপনি যদি Risk Management না করেন আপনি ওভার রিস্ক নেবেন এবং আপনার ক্যাপিটালের আপনি প্রায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের কাছাকাছি আপনি রিস্ক নিয়ে ট্রেডিং করতে থাকবেন শুধু loss রিকভারের জন্য। কিন্তু এটা করলে কখনোই আপনার হবে না। তার জন্য কি করতে হবে, আপনাকে লজিক্যালি ডিসিশন নিতে হবে। আপনার যদি loss হয়ে যায় তাও আপনাকে নিজেকে শান্ত রাখতে হবে এবং সিস্টেমেটিকলি আপনাকে ট্রেড নিতে হবে। কারণ যখন আপনার loss হতে থাকবে বড় বড়, তখন আপনি একটু অস্থির হবেন, তখন আপনার ফোকাস সরে যাবে সব দিক থেকে। কিন্তু ওই সময়টা আপনাকে ঠান্ডা থাকতে হবে, ডিসিপ্লিন মানতে হবে, যাতে আপনার বড় loss না কখনো হয়। এবং এই জিনিসটাকে loss রিকভার করতে হলে তো আপনাকে লজিক্যালি সিস্টেমেটিকলি ট্রেড নিতে হবে, না হলে ক্ষতিটা আপনারই হবে, আপনার কষ্ট উপার্জন করা টাকা সব চলে যাবে। হ্যাঁ, আমি বুঝলাম আপনার loss হয়েছে, অনেক বড় বড় loss হতেও পারে, কিন্তু ওই সময়টা আপনাকে ঠান্ডা থাকতে হবে, ঠান্ডা থেকেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনি অস্থির অবস্থায় সিদ্ধান্ত নিলে আপনারই ভুল, আপনি করবেন নিজে। আবার ট্রেডিং এর ক্ষেত্রে ট্রেডিং আপনার loss হলেও আপনাকে ঠান্ডা মাথায় থাকতে হবে, সিস্টেম মেনে চলতে হবে এবং মানি ম্যানেজমেন্ট অবশ্যই মেনে আপনাকে ট্রেড নিতে হবে। এতগুলো কথা বললাম কেন? কারণ আপনার টাকা যাতে loss বড় না হয়। আমার যখন আমি প্রথম ট্রেডিং করতে আসি, কোনো ইউটিউব ভিডিওতে কখনো এরকম psycology নিয়ে কথা বলেনি, শুধু স্ট্র্যাটেজি শিখিয়েছে এবং সিস্টেম শিখিয়েছে। তাই কারণে আপনি স্ট্র্যাটেজি মেনটেন করলেও, সিস্টেম মেনটেন করলেও আপনাকে মানি ম্যানেজমেন্ট এবং psycology টাকে ঠিক রাখতে হবে ট্রেডিং এ যদি আপনি বড়ভাবে প্রফিট করতে চান।
দেখুন, আমি আপনাকে এতক্ষণ বোঝানোর চেষ্টা করেছি কেন মানুষ এত বড় বড় ট্রেডিং এ loss করে। তার মেন কারণ trading psycology টা ঠিক রাখে না বলে।
যদি আপনি এই ভিডিওটি শেষ অবধি ভালোভাবে দেখেছেন তাহলে আপনি পারবেন ট্রেডিং থেকে সফলতা আনতে, কারণ আপনার মধ্যে সেই ধৈর্যটা আছে। আপনি psycology টাকে নিজের ঠিক রাখুন। আমি চেষ্টা করব আপনাকে যাতে ইমপ্রুভমেন্ট করার, সঠিক গাইডেন্স হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। সামনের দিনে স্ট্র্যাটেজি নিয়ে এবং Risk Management নিয়েও ভিডিও আসবে এই চ্যানেলে, আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি এখানে কমেন্ট বক্সে করবেন, আমি আপনাকে ওখানে উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা ডেডিকেটেডলি একটা নতুন ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটি শেষ করার আগে কয়েকটি কথা আপনাকে, শেয়ার মার্কেটে ট্রেডিং এর যে সত্যতা এই চ্যানেলটার মাধ্যমে আমি বাংলায় তুলে ধরার চেষ্টা করব। আমার লক্ষ্য সঠিক জিনিসটা আপনি শিখে যাতে ইনকাম করতে পারেন। কোনো নিউজ কিংবা কোনো টিপসে কখনো কিন্তু ইনকাম করে বড় হওয়া যায় না। আমি জানি না কত ভিউস আসবে আমার এই ভিডিওতে কিংবা আমাদের এই চ্যানেলটায় কত সাবস্ক্রাইবার নতুন অ্যাড হবেন। যদি যে কজন আছেন আমি সেই কজনকে ভালোভাবে শেখানোর চেষ্টা করব এবং শিখে আপনি ইনকাম করতে পারেন আপনার পরিবারের জন্য, সেটাই আমি চাই। যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে ট্রেডিংয়ে আপনি অনেকটা ইমপ্রুভমেন্ট করতে পারবেন, এটা আমি আপনাকে বলতে পারি। আর আগের ভিডিওতে আমি আপনাকে বলেছিলাম যে একটা PDF দেবো, পিডিএফটা আমার ওয়েবসাইটটার একটু প্রবলেমের জন্য আমি দিতে পারিনি, খুবই দুঃখিত। এই ভিডিওর লিঙ্কে আমি দিয়ে দিয়েছি, মানে ডিসক্রিপশনের লিঙ্কে এবং ফার্স্ট কমেন্টেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই লিঙ্কে ক্লিক করলে আপনি আমার ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে দেখবেন একটা PDF আছে, ওই পিডিএফটা আপনি ডাউনলোড করবেন। ট্রেডিংয়ের দশটি বাস্তব দিক আমি আপনার সঙ্গে আলোচনা করেছি ওই পিডিএফে, আপনি মন দিয়ে একটা পড়বেন। এবং নেক্সট ভিডিওতে আমি আপনাকে আমার একটা রিস্ক ম্যানেজমেন্টের সিটস দেবো, আমার এই ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। একটা পয়সাও নেবো না আপনার কাছ থেকে, যেটা লোক হাজার হাজার টাকায় বিক্রি করে সেটা আপনাকে আমি ফ্রি অফ কস্ট দেবো। ওটা পেতে গেলে আপনি ইয়েস লিখে কমেন্ট করুন। ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে শেয়ার করে দেবেন আপনার ট্রেডার্স বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি।